নমস্কার। আজকের আমাদের শ্রুতি নাটক কর্তাগিন্নির বাগযুদ্ধ।
একটু যে জানালাটা খুলে রাখবো তার উপায় নেই, খালি মিছিল আর মিছিল। সরকার তুমি জবাব দাও। বলি সরকার কেন জবাব দেবে শুনি?
সত্যিই তো, তোমার সামনে সরকারের নামে বলা কি চারটিখানি কথা নাকি? চালাকি পায়া হ্যায়।
কি ফুটকাটা হচ্ছে। বেশ, তুমি থাকো তোমার সংসার নিয়ে, আমি এ সংসার থেকে পদত্যাগ করলুম।
এই নিয়ে কবার হলো?
তার মানে?
না মানে সকালে পদত্যাগ, রাত্রে প্রত্যাহার, এ যে তোমার কাছে নতুন কিছু নয়, এ তো চলছে এখন।
বেশ করব, হাজার বার করব। আমার সংসার থেকে আমি পদত্যাগ করি আর প্রত্যাহার করি, তাতে কার কি শুনি?
আহা, অত সোজা নয়, আগে নোটিশ দিতে হবে। তাছাড়া উপযুক্ত লোক না পাওয়া পর্যন্ত তোমায় কাজ চালিয়েই যেতে হবে।
কি, আমার জায়গায় নতুন লোক বসবে?
ও
তলে তলে তোমার এই মতলব? বেশ, এই আমি আমৃত্যু অনশন শুরু করলাম, দেখি আমায় ঠকায় কি।
আহ আহ উহ উহ দেখো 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 না, আমি তো অনশনটা কদিন বাদে করলে হতো না?
কেন?
না মানে এখন মাসের শেষ না, ধরো একটা অনশন করতে হলে কত কি লাগে বলো তো? প্যান্ডেল লাগে, মাইক লাগে, ফুলের মালা, ফলের রস, এসব জোগাড় করতে করতে আমার লাইফটা একেবারে লোডশেডিং হয়ে যাবে গো।
হোক গে হোক গে হোক গে, যে সংসারে আইন শৃঙ্খলা বলতে কিছুই নাই, সেখানে একমাত্র প্রতিকার হলো অনশন।
কেন? সংসারে আইন শৃঙ্খলার কি হলো অভাব?
বলি এটা কি একটা সংসার? বলি এই যে আমি এতদিন তোমার সংসার করছি, তুমি আমাকে কি করেছো তুমি আমার জন্য?
কেন সংসার করেছি, বিয়ে করেছি তোমাকে,
হ্যাঁ, এটা আবার কিছু একটা করা নাকি?
হলো না? সবচেয়ে বেশি করা তো তোমাকে সহ্য করা, আর বিয়ে করে পড়লো আমার হাতে হাত করা।
হ্যাঁ, তখন মনে ছিল না যখন বলেছিলে তোমার সারা জীবনের ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
হ্যাঁ মানে তো আমার ঠিকই ছিল, শুধু ভাত কাপড়ের দায়িত্ব তো নিয়েছিলুম, তা বলে ভাতের সঙ্গে মাছ মাংস ডিম, কাপড়ের সঙ্গে পেটিকোন, ব্লাউজ, মিডি, ম্যাক্সি, এইসবের ভাত তো নিইনি বাবা।
খুব হয়েছে, সংসারে তো কিছুই দেখো না, এদিকে ছেলেটা যে একেবারে বয়ে গেল।
কেন, খোকার আবার কি হলো?
কি আবার হবে, ঘুমের ঘরে তিয়া সাতটা তিয়া সাতটা বলে চেঁচাচ্ছে।
তিয়াস সাত্তা, এই এগুলো আবার কি গো?
ছেলে তোমার সাতটা খেলছে।
এ কি বলো কি, গাঁটটা মারতে পারো না?
উফ, তুমি কি করো না, তোমার লজ্জা করে না?
লজ্জা লজ্জা ঘৃণা ভয়, তোমাকে বিয়ে করে আমি তিনি করেছি জয়।
মুখ পোড়া মানুষের কথা শুনলে না গা জ্বলে যায়।
এই এইদিকে মুখ পোড়া মিনসের দেখে উনুনে ভাত পুড়ে যে একেবারে ছাই হয়ে গেল, সেদিকে কোনো হুঁশ আছে?
বলি, এই আতপ চালের পিন্ডিগুলো তোমাকে কে আনতে বলে শুনি?
তা আমি কি করব? রেশনের মূল্য তালিকায় দেখলুম এই সেদ্ধ চাল কাটা, ময়দা কাটা, সুজি সোজাসুজি কাটা, সেদ্ধ চাল ফুরিয়ে গেছে তাই আতপ চাল।
তা বলি, চাল ফুরিয়ে যায় কেন?
অভ্যাস করিয়ে নিচ্ছে, তাই বিধবা হয়ে গেলে যাতে অসুবিধা না হয়।
হাড় জ্বালানো কথাগুলো শুনলে না আমার পিত্তি জ্বলে যায়।
আহা, সরকার না দিলে আমরা কোথায় পাবো বলো তো?
বলি, সরকার দেয় কেন বলো তো? নিজের হিম্মত নেই। বলি, তুমি না পুরুষ মানুষ, তোমার লজ্জা করে না সরকারের কাছে গিয়ে হাত পাততে?
আরে এতে লজ্জার কি আছে, সরকার দিলে নিশ্চয়ই আনতুম।
সরকার কেন দেবে শুনি? সরকার কি তোমার বাড়িতে কোনোদিন একবারও পাত পাততে এসেছে?
আহা, সরকারই তো আমাদের একমাত্র ভরসা।
তা এতই যদি বোঝো, তাহলে সরকারের নামে কথায় কথায় দোষ দাও কেন?
এ কি এ কি, সরকার দোষ করলে বলতে পারবো না?
না, বলবে না। বলি, সরকার যদি এতই খারাপ, তাহলে সরকারের বাড়ির মেয়েকে বিয়ে করতে গিয়েছিলে কেন? হ্যাঁ,
এই মরেছে। এ আচ্ছা, তুমি কি বুঝতে গিয়ে কিছু বুঝতে পারছো না?
থাক থাক থাক, তোমায় আর আমাকে বোঝাতে হবে না।
আরে বাবা, এ সরকার সে সরকার নয়।
শাক দিয়ে মাছ ঢাকা যায় না জানো, ভুলে যেও না। আমিও দিগম্বরপুরের অলোক সরকারের মেয়ে সুভাষিনী।
সে তোমার সুন্দর মতো কথা শুনেই বুঝতে পেরেছি তুমি সুভাষিনী। কি সুন্দর তোমার মুখের কথা।
দেখো দেখো দেখো, এই শেষবারের মতো বলে দিচ্ছি, ফের যদি কোনোদিন আমার বাপের বাড়ির নামে দোষ দিয়েছে না, আমি না আমি না ওই কড়ি কাঠের মধ্যে ঝুলে মরবো।
ভগবান কি আমায় মুখ তুলে চাইবেন?
মানে
সে সৌভাগ্য কি আমার হবে?
মানে
না মানে কিছু না কিছু না, না মানে বলছিলাম, হ্যাঁ, বাড়িওয়ালার পারমিশন নিয়েছো?
কেন?
হ্যাঁ মানে ওই না মানে কড়িকাঠে যদি একবার ঝুলে পড়ো এই গতরে, বাড়ি শুদ্ধ হুড়মুড় করে গুজরাটের ভূমিকম্পের মতন ভেঙে পড়বে গো।
ঠিক আছে ঠিক আছে, আমি রেল লাইনে গলা দেব।
দিও না, রেল লাইনে মাথা দিও না।
হ্যাঁ হুম,
এখানে আজকাল একদম টাইমের ঠিক নেই, দেখবে তুমি খালি গলা দিয়ে পড়েই আছো পড়েই আছো, ওদিকে ট্রেন লেট আসছে না।
ঠিক আছে, তাহলে গায়ে কেরোসিন তেল ঢেলে আগুন নিয়ে পুড়ে আমি মরবই মরব।
খবরদার খবরদার, কেরোসিনে একদম হাত দেবে না।
ও
তিন ঘন্টা লাইনে দাঁড়িয়ে এক লিটার বহুত কষ্টে জোগাড় করেছি, তোমার গায়ে ঢালবার জন্য নয়।
হুম,
মরতে হয় অন্য কিছু করে মরো, কেরোসিন তেলে তুমি একদম হাত দেবে না।
বেশ বেশ বেশ, আমি বিষ খাবো, তবু আত্মহত্যা করে এর প্রতিশোধ আমি নেবই নেব।
দেখো দেখো ওগো, অত অখাদ্য কুখাদ্য খেয়ে তুমি পটল তোলনি যখন, তখন বিষও তোমার হজম হয়ে যাবে। বলছিলাম কি, বলি আত্মহত্যা যদি করতেই হয় করো, করো না, বলি অন্য দিন, আজকের দিনটা থাক।
কেন আজকের দিনটা থাকবে কেন শুনি?
না মানে না মানে আজকের আজকের দিনটা না, সন্ধ্যের সময় আমি দুটো সিনেমার টিকিট কেটে এনেছি, হিন্দি ছবি, শুধু ঝাড়পিট, ঢিসুম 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 ঢিসুম।
ও তাই? বেশ, তাহলে হ্যাঁ, আজকের দিনটা ছেড়েই দিলাম।
যাবে? হ্যাঁ ছেড়েই দাও না,
কালকের আত্মহত্যা করবই করব।
করো না, কাল করো, কাল করো।
কাল কিন্তু তুমি আমাকে না বারণ করতে পারবে না,
হুম, না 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 না, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ কথা দিলাম, কথা দিলাম, ঠিক আছে ঠিক আছে, ঠিক বিষ এনে দেব, তখন আত্মহত্যা করো, এখন সিনেমায় চলো।
কথা দাও। ঠিক সেদিন
দুজনে দুলেছিনু বনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা, সেদিন দুজনে দুলেছিনু বনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা। চলো
চলো চলো চলো, কাল দেবে তো? কাল বিষ এনে দেবে তো?
একদম একদম।
তাহলে আস্তা আস্তা কাল দেবে তো? চলো চলো চলো।